এই শবে বরাতে যারা একটু ভিন্ন স্বাদের ডেজার্ট অথবা হালুয়া তৈরি করতে চাচ্ছেন তারা চাইলে এই ডিমের মনসুর হালুয়াটা তৈরি করতে পারেন। খেয়ে মনে হবে না এটা ডিম দিয়ে তৈরি, ডিমের কোনো এক্সট্রা ফ্লেভারও পাওয়া যাবে না। খেয়ে মনে হবে আপনি যেন ছানার বরফি খাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো ডিমের হালুয়া বা ডিমের মনসুর হালুয়া। এর জন্য এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা 5টা ডিম নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, সেই সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ঘি। আপনারা চাইলে তেল এবং ঘি মিক্স করে ব্যবহার করতে পারেন, তবে শুধু তেল ব্যবহার করলে কিন্তু অত ভালো টেস্ট আসবে না। 1 চিমটি পরিমাণ এলাচের গুঁড়া দিয়েছি, সেই সাথে দিয়েছি 1 চিমটি পরিমাণ লবণ, আরও দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এই হালুয়ার টেস্টটা অনেক ভালো আসে, সেজন্য গুঁড়া দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। আবার চাইলে এটা স্কিপও করতে পারেন। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা অনেকটাই কিন্তু ঘন হবে সব কিছু মিলিয়ে। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়ে এবারে এই প্যানটা আমি চুলায় বসিয়ে দিব। আর চুলার আঁচটাকে একদম নিভু নিভু রাখতে হবে, মানে একদম লো আঁচে রাখতে হবে। চুলার আঁচ কিছুতেই বাড়ানো যাবে না আর অনবরত নাড়তে থাকতে হবে। চুলার আঁচ বাড়ালে যেটা হবে, ডিমটা খুব দ্রুত জমাট বেঁধে যাবে, মানে ডিমটা স্ক্রাম্বল হয়ে যাবে। আর এই হালুয়াটা তৈরি করতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগে, প্রায় 20 থেকে 30 মিনিট সময় নিয়ে আমি এই হালুয়াটা তৈরি করেছি, যেহেতু চুলার আঁচটাকে একদম লোতে রেখেছি। আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা কিন্তু একদম সুজির হালুয়ার মতো এরকম গাঢ় বা ঘন হতে শুরু করেছে। আর শেষ পর্যায়ে দেখবেন যে এই মিশ্রণটা অনেকটাই দানাদার হয়ে যাবে। এ পর্যায়ে আমি একটা স্প্যাচুলা ব্যবহার করছি, যাতে করে কোনো ধরনের দলা তৈরি হলে সেটা আমি এই স্প্যাচুলার সাহায্যে এভাবে চেপে চেপে ভেঙে দিতে পারি। তো এভাবে ভালো করে মিশিয়ে মিশিয়ে এটাকে নাড়তে থাকতে হবে। বেশ অনেকটা সময় নিয়ে আমি ভালো করে এটাকে কুক করে বা ভেজে নিয়েছি। আর যখনই দেখবেন যে এর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর এই মিশ্রণটা অনেকটাই দানাদার হয়ে গেছে, তখনই চুলাটা বন্ধ করে দিতে হবে। যদি আপনারা এটা বেশি আঁচে জাল করেন তাহলে কিন্তু এরকম টেক্সচার কখনোই আসবে না, বরং এটা স্ক্রাম্বল হয়ে যাবে আর আপনি এটাকে বরফির শেপই দিতে পারবেন না। আপনারা চাইলে এই হালুয়াটা এভাবে রেখেই খেতে পারেন চামচ দিয়ে, আবার চাইলে কোনো জায়গায় সেট করে এটাকে বরফি আকারে কেটেও নিতে পারেন। আজকে আমি হালুয়াটা বরফি আকারে কেটে নিব, এর জন্য এরকম একটা মোল্ডে এভাবে সেট করে নিচ্ছি চেপে চেপে। আর মোল্ডে কিন্তু আলাদা করে কোনো ঘি বা তেল ব্রাশ করতে হবে না, যেহেতু এই হালুয়াটাতে পর্যাপ্ত পরিমাণে ঘি ব্যবহার করা হয়েছে। তো আমি স্প্যাচুলার সাহায্যে একটু সমান করে দিচ্ছি।
ভালো করে সমান করে দিয়ে যখন এই মিশ্রণটা কিছুটা ঠান্ডা হয়ে আসবে, মানে পুরোপুরি শক্ত হয়ে যাওয়ার আগে এটাকে আমি একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আমি ঠিক যেরকম শেপে বরফিগুলো তৈরি করতে চাচ্ছি ঠিক সেভাবেই কেটে নিচ্ছি। তবে এখন কিন্তু বরফিগুলো তোলা যাবে না, যেহেতু এগুলো অনেকটাই নরম আছে। আর যখন এগুলো শক্ত হয়ে আসবে তখন এগুলো এই মোল্ড থেকে তুলে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই হালুয়াটাতে চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন, এতে করে কিন্তু বরফিগুলো আরও একটু সুন্দর হবে, মানে সুন্দর করে বসে যাবে। আপনাদের বাসায় যেসব বাচ্চারা একদমই ডিম খেতে চায় না, তারা চাইলে এই ডিমের ডেজার্টটা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। তাহলে আলাদা করে আর ডিম খাওয়ানো নিয়ে কোনো টেনশনই করতে হবে না। সবগুলো কেটে নেওয়ার পর উপর থেকে আমি একটু পেস্তা বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে ডেকোরেশন করে নিতে পারেন। তো এটাকে আমি এভাবে রেখে দিয়েছিলাম প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য। আর এরই মধ্যে কিন্তু বরফিগুলো অনেকটাই শক্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর দেখতে কিন্তু একদম ছানার বরফির মতো দানাদার হয়েছে। এবারে আমি সার্ভ করে নিয়েছি। আর আপনাদের কাছে নিশ্চয়ই রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে এর ভেতরের অংশটা কতটা জুসি হয়েছে। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।